ইজতেমার ময়দানে করে নাই, মানুষ খুন করেছে রাত 3টার পরে অতর্কিত হামলা করে ঘুমায় আছে আল্লাহর বান্দারা, অস্ত্র শস্ত্র দিয়ে মানুষ খুন করেছে, শতাধিক মানুষ আহত করেছে। কেন আল্লাহর ভয় নাই? আলহামদুলিল্লাহ বলেন, তাদের একজনকে গ্রেফতার করা হয়েছে, মুয়াজ বিন নূরকে গ্রেফতার করা হয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। আমরা বলতে চাই আরো যারা সন্ত্রাস আছে, ওয়াসিফ, উসামা, আব্দুল্লাহ, মনসুর, এই সমস্ত যারা সন্ত্রাস, যারা খুনি, যারা ডাকাত, তারা কখনো ইসলামের দায়ী হতে পারে না, পারে না, পারে না। কথা বলেন ঠিক কিনা? ইসলামের দায় কখনো খুনি হতে পারে না। কাদের উপরে তোমরা আক্রমণ করেছো? কি দোষ তাদের ছিল? আমরা বলতে চাই, ইতিপূর্বে তাদেরকে দ্বিতীয় পর্ব হলেও ইজতেমার ময়দানে জায়গা দেওয়া হতো, কিন্তু অন্তর্বর্তী সরকারের কাছে আবেদন জানাই, এখন থেকে যেন তাদেরকে ইজতেমার ময়দানে দ্বিতীয় পর্ব না, চিরতরে যেন তাদের সেখান থেকে বিদায় দেওয়া হয়। একমত কিনা বলেন? তাদের যেন কোনো জায়গা না দেওয়া হয়। সন্ত্রাসী, খুনি আর ডাকাতরা কিসের দায়ী? তারা কিসের তারা তাবলিগ করে? যে তাবলিগ করে সে কখনো মানুষ হত্যা করতে পারে না। মুসলমান ভাইরা রে আমার, আমি আপনাদের বলতেছিলাম, জাহান্নামীরা কয় কারণে জাহান্নামে যাবে বলেন? অনেক কারণে জাহান্নামে যাবে। তার ভিতরে তিনটি কারণ হলো অন্যতম কারণ। এক নাম্বার হলো তারা বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে নামাজ পড়ি নাই। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, এবং দুস্থ অসহায় গরিব মিসকিনকে দুনিয়াতে খাবার দেই নাই। ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন, এবং দুনিয়াতে শুধুমাত্র অন্যের দোষ চর্চা করেছি, সমালোচনা করেছি। আজকে যখন আল্লাহর কাছে এসে গেছি, এখন দেখতে পেরেছি তার থেকে আমার দোষই বেশি ছিল।